স্যার, সর্বনাশ হয়েছে, 202 নম্বর বেডের রোগী মারা গেছে, এখন কি করব?
রোগীর আত্মীয় স্বজনদের কিছু বলবেন না।
ওদেরকে বলবেন রোগীর অবস্থা খুব খারাপ, এখনই আইসিইউতে নেওয়া দরকার। 2-3 দিন রাখলেই 3-4 লাখ টাকার বিল ধরিয়ে দেওয়া যাবে।
জালিমের বাচ্চা, কসাইয়ের বাচ্চা, তুই কি বলছিস? আমি সব শুনছি। রোগী মারা গেছে, তবু তুই লাশ নিয়ে আইসিইউর ব্যবসা করবি? তুই তো ডাক্তার না, তুই লাশের ব্যবসায়ী। মানুষের মৃত্যু নিয়ে চোরের মতো ব্যবসা করিস, ফেরাউনের ঘরের ফেরাউন। দর্শক, আমরা এমন এক দেশে বাস করি যেখানে মৃত মানুষদের দিয়ে ব্যবসা করা হয়। কসাই ডাক্তাররা মৃত লাশ নিয়ে ব্যবসা করে। এদের বিরুদ্ধে সবাইকে প্রতিবাদ করতে হবে। বাবা, আমার পোলার ফর্ম ফিল আপের 2500 টাকা নেন, এটা বোর্ড থেকে নির্ধারিত করে দিছে।
চাচি, আপনারা কই থেকে যে আজ এরা খবর শোনেন?
ভোট দিছে দেখে কি হইছে? স্কুল আছে না, স্কুলের স্যার ম্যাডাম গো বেতন আছে না, আমাদের খরচা আছে না, সব মিলায় মোট 6000 টাকা লাগবে। বাকি টাকা কই দেন?
কি কইলে হারামি হমন্দির পুত? বোর্ড থেকে করলো 3000 আর তুই কস 6000। বাকি 3000 টাকা কি তোর আর তোর হেডমাস্টার বাপের কুলখানির লাগি লাগবো? তোরা তো দেখি দিনে দুপুরে ডাকাতি করস। এইটা তো স্কুল না, মনে হইতাছে এইটা একটা কসাইখানা। দর্শক, বোর্ড থেকে যেই টাকা নির্ধারিত থাকে এর থেকে 3-4 গুণ বেশি টাকা স্কুল কলেজগুলো ছাত্রদের কাছ থেকে আদায় করে প্রতি বছর। এর বিরুদ্ধে সবাই প্রতিবাদ করুন, ভিডিওটি বেশি করে শেয়ার করুন।
এই বেটা, এখানে রিক্সা রাখছিস কেন? ভেঙে দিব।
এই যে তুই তোকারি শুরু করে দিছেন।
আপনার বেতনটা কে দেয় জানেন? আমরা দেই। আমাদের মতো সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন দেওয়া হয়। আমরা হইলাম মালিক, আর আমাদের নিরাপত্তা দিবার জন্য আপনারা হলেন কর্মচারী। মালিকের সাথে কিভাবে কথা বলতে হয় সামান্য ভদ্রতাটুকু জানেন না?